এই যে আমাদের নতুন কালেকশন যেগুলো আসছে আজকে, এগুলো সব ঢুকতেছে, আসলে কিছু বলার নাই, এটা জাস্ট দেখাই।
আচ্ছা
আমার এখানে আপনারা পাবেন এরকম প্রোডাক্ট যেগুলো আপনার অনলাইন অফলাইন দুই লাইনেই সেল করতে পারবেন। যা আসবে পাকিজার শোরুমে আমার এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা কিন্তু আমরা এখন থেকে দিচ্ছি না, সেই 2016 সাল থেকে এখন পর্যন্ত দিচ্ছি।
আচ্ছা,
হ্যাঁ, এটা কাপড় হাতে ধরলে তারপরে বুঝবেন। একদম আপনার সাইজ হবে 7.5 ফিট 8.5 ফিট। কম প্রাইজের না থাকলে বেশি দামিটার কোনো মূল্য নাই। হ্যাঁ, একদম এইচডি প্যানেল যেটা আছে ওইটা।
দারুণ ডিজাইন।
এই ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকবেন, আমরা সব ফ্রেশ দেই, একবারে নিউ কালেকশন চাই। সব প্রাইজের মধ্যে আমাদের কোলবালিশ পাবেন। আমার এখানে কালার গ্যারান্টি পাবে ইনশাআল্লাহ। আপনার জেলা পর্যায়ে যারা আপনার পাইকারি কাস্টমার আছে ওরা আমাদের থেকে নেয়। আমাদের এত পরিমাণ ফোন আসে সারাদিন অর্ডার নিতে থাকি, ওই হিসাবে রিপ্লাই দেওয়াটা অনেক সময় লেট হয়ে যায়। এত পরিমাণ কালার ডিজাইন এটার মধ্যে আসে প্রত্যেক সপ্তাহে। হ্যাঁ, ছোট বড় সবই আছে।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, এটা একদম নতুন এই ডিজাইনটা। এই যে দেখেন একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা দেখেন।
একটু করে, হ্যাঁ
হ্যাঁ, নতুন প্রিন্ট, 8 ফিট 8 ফিটের।
প্রিন্ট, হ্যাঁ ওয়াও, হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কাজ আপনাদেরকে ব্যতিক্রমধর্মী ভিডিও দিয়ে সহযোগিতা করা, যাতে করে আপনারা দিন শেষে উপকৃত হন, আপনারা সঠিক জায়গা থেকে সঠিক দামে কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় শোরুম এবং এই শোরুমে বিভিন্ন থাকে থাকে বিভিন্ন কোয়ালিটির ডিজাইনগুলো রাখা হয়েছে, কালারগুলো রাখা হয়েছে, যাতে করে আপনাদেরকে দেখাতে সুবিধা হয়। আজকের ভিডিওটা আপনারা যারা সম্পূর্ণ দেখবেন তারা জানতে পারবেন এখান থেকে আপনি নতুন কি ডিজাইন পাচ্ছেন এবং এই ডিজাইনগুলো এখন বর্তমান বাজারে কেমন চলে। আমি সবসময় চাই আপনাদেরকে ব্যতিক্রমধর্মী তথ্য দিয়ে সহযোগিতা করতে, যাতে করে আমাদের দেশে যারা ব্যবসা করে তারা যাতে সঠিক তথ্য জানতে পারে। দর্শক, এখন বর্তমান বাজারে যে ডিজাইনগুলো খুবই রানিং, যেগুলো বর্তমান বাজারে অনেক চাহিদা রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আমার প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন তথ্য থাকে, নতুন ডিজাইনগুলো থাকে, তাই আমাদের দেশে যারা ব্যবসা করে তাদের সুবিধা হয়, তারা প্রতিনিয়ত বাজারে আপডেটটা জানতে পারে কোথায় গেলে কত কমে বেডশিটগুলো পাওয়া যাবে, কাদের কাছ থেকে বেডশিট নিয়ে সারা বাংলাদেশের ব্যবসায়ী ভাই বোনেরা ব্যবসা করে, তাদের সন্ধানগুলো আপনাদের সাথে শেয়ার করি। সম্পূর্ণ ভিডিও দেখবেন, এতে করে আপনি আজকে নতুন ডিজাইনগুলো জেনে নিতে পারবেন, এখন দামটাও জেনে নিতে পারবেন, এখন বর্তমানে কোন কালেকশনগুলো নিলে আপনি বেশি লাভবান হবেন সেটা কিন্তু জানার সুযোগ রয়েছে। হ্যাঁ দর্শক, এখানে আপনার বেডশিটের পাশাপাশি কমফোর্টের কালেকশনগুলো পেয়ে যাবেন। দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ব্যবসায়ীরা এসে কালেকশনগুলো নিয়ে যাচ্ছে। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি পোশাকের মার্কেট নরসিংদীর শেখেরচর বাবুরহাটের একটি বিশাল বড় শোরুমে। এভাবে কি ব্যবসায়ীরা বড় হতে পারবে আপনার মতো করে?
ইনশাআল্লাহ, যারা ভালো কোয়ালিটি নিয়ে বিজনেস করে এবং কথা এবং কাজে মিল রাখে ওরা অবশ্যই আগাইতে পারবে সামনে।
আচ্ছা
কারণ আপনার বিজনেস করতে হলে প্রচুর পরিশ্রম লাগবে। হ্যাঁ, সাথে তো আছেই, প্রতিষ্ঠান তো আর এইভাবেই হয় না, আসলে এটার প্রতি আপনার প্রচুর শ্রম দেওয়া লাগে।
আচ্ছা,
হ্যাঁ, তো আমি যারা আমাদের প্রতিনিয়ত যারা নিউ কাস্টমার আছে, পুরনো কাস্টমার আছে, আমি ওদের সবাইকেই বলি যে আপনারা বিজনেস করেন ভালো প্রোডাক্ট নিয়ে, কারণ ভালো প্রোডাক্টের গুণগত মান এবং এটার দীর্ঘায়ু অনেক।
আচ্ছা
আপনি ভালো প্রোডাক্ট নিলে অবশ্যই ভালো সেল করতে পারবেন, ভালো কাস্টমার পাবেন। হ্যাঁ, আর আমরা যেহেতু আপনার শুধু বেডশিট নিয়ে এতদিন কাজ করতেছিলাম, হ্যাঁ, তো এবার শীতের মধ্যে আমরা ভালো, এটা প্রত্যেকবারই করি, মানে কমফোর্টটা আসলে ভিডিওতে আমরা দেখাই না।
আচ্ছা। হুম
হ্যাঁ, তো
হুম, তো আপনি বেডশিটের পাশাপাশি কমফোর্টও রাখছেন, তার মানে ব্যবসায়ীরা বেডশিটও নিতে পারে, কমফোর্ট দুটো একসাথে নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, দুইটা একসাথেই নিতে পারবে। আর আমাদের দোকানটা যেহেতু শেখেরচর বাবুরহাটে, এখানে কিন্তু আপনার প্রস্তুতকারক ছাড়া কোনো দোকান নাই, মানে সবাই প্রস্তুতকারক এখানে।
হুম হুম। আচ্ছা।
তো যারা বিজনেস করে ওদের জন্য আরো সুসংবাদ হলো, আমরা যেহেতু অনেকদিন যাবত আছি এই লাইনে, তো নতুন করে যারা আবার করতে চাচ্ছে আমাদের সাথে সরাসরি আমাদের দোকানে এসে নিতে পারবে। কারণ আপনি যে কোনো বিজনেস করেন, চেষ্টা করবেন ওইটা সরাসরি জায়গায় যেয়ে দেখে বুঝে কেনার জন্য।
হুম।
নতুন কালেকশন যেগুলো আসছে আজকে, এগুলো সব ঢুকতেছে শোরুমে।
আচ্ছা
আপনি ভিতরে আসেন, নতুন যেগুলো আছে এগুলো দেখাই, আর এগুলো মাত্র আসছে এখন রেডি হয়ে আমাদের, হ্যাঁ হ্যাঁ, কারখানা থেকে আসছে।
ভাই, এগুলো কারখানা থেকে আসছে? হ্যাঁ। আচ্ছা, কারখানা থেকে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এইভাবে গোডাউনের মধ্যে স্টক করে রাখেন শোরুমে।
জি জি, আমরা যেহেতু প্রস্তুতকারক, হ্যাঁ, এটা বোঝানোর জন্য আপনার ওই রকম সাইন্স আমার বলতে হবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমটা দেখে আপনার অবশ্যই যারা প্রোডাক্ট নেয় ওদের অনুমান হয়ে গেছে, যারা নিচ্ছে সামনে নিবে, আপনারা নিশ্চিন্তে মায়ের দোয়া বেড হাউসে অর্ডার করবেন। কারণ আমরা দিচ্ছি আপনাদেরকে শতভাগ কালার গ্যারান্টি এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনি নিয়েছেন একটা প্রোডাক্ট, আপনি সেল করতে পারতেছেন না, যেগুলো রয়ে গেছে এগুলো আবার নেক্সট টাইম আপনি অর্ডার করার সময় এগুলো পাঠাই দিবেন, বা আপনি সরাসরি আসলে তো নিয়ে আসবেন, চেঞ্জ করে নতুনগুলো নিবেন।
আচ্ছা,
আমাদের এখানে রিপ্লেস আপনার কোনো সমস্যা নাই রিপ্লেস করতে।
কি দিয়ে শুরু করতেছেন?
তো হ্যাঁ, তো আমাদের যেহেতু কোয়ালিটি অনেক, তো আমার দোকানের সব থেকে রিজনেবল প্রাইজের যে কোয়ালিটিটা আছে ওইটা দিয়ে ইনশাল্লাহ শুরু করব। কারণ এটা দিয়ে শুরু করার উদ্দেশ্য হলো আপনারা যাতে প্রাইসটা এলোমেলো না হয়ে যায়, ঠিক আছে, ওইভাবে এটা দেখাইলে সুন্দর হয়।
হুম,
তো এইটা হলো আমাদের চায়না ফেব্রিক্স। হ্যাঁ, আগেই প্রাইসটা বলে দেই, আসলে এটার প্রাইসটা হলো 280 টাকা।
ওই যে 280 টাকার যে গোমর বেডশিটটা, যেটা নিয়ে ভালো ব্যবসার সুযোগ থাকে, ওইটা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, যেটা আপনার মানে এইটা রাখলে হয় কি, আপনি এটা সেল করেন আর না করেন, এইটা আপনার দোকানে রাখতে হবে।
হ্যাঁ।
এটা এমন একটা প্রোডাক্ট, এইটা রাখলে হবে কি, আপনার দেখা যায় একটা দামি চাদর তখন আপনি দেখাবেন, কাস্টমারের প্রাইস কম বলবে, ঠিক আছে, কাস্টমারের যেটা আপনার কিউরিওসিটি বা কাস্টমাররা যেরকমটা করে, আমরাও যখন একটা প্রোডাক্ট কিনতে যাই হয়তো আমরা কম বেশি করি, তো যখন আমরা একটা দামি প্রোডাক্ট নেই, দাম বলার পরে দোকানদাররা আমরা কি বলি, আর একটু কম প্রাইজের মধ্যে কি আছে ওইটা দেখান।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা
আর ধরেন আমার এটা পছন্দ, দামি পছন্দ, তারপরেও আমি কম প্রাইজের চাই, তো এরকম ভাবে আর কি। তো যারা আপনার কম দামি হল দেখাইলে পরবর্তীতে কাস্টমাররা আপনার দামিটা নিবে, আবার যাদের প্রয়োজন কম দামিটা নিবে, সমস্যা নাই।
আচ্ছা
তো আমি এটার থেকে দুইটা দেখাই। ডিজাইন আমার এখানে হিউজ, হ্যাঁ, ডিজাইন আপনারা ভিডিও কল দিয়ে দেখে নিবেন ইনশাআল্লাহ, ডিজাইনের জন্য কোনো ইয়া নাই।
আচ্ছা।
আর আমাদের দোকানে আপনারা সরাসরি ভিজিট করবেন।
হুম।
এর কারণ হলো,
আচ্ছা, এই যে প্রত্যেকটা ডিজাইন, এই ডিজাইন কি মানে বিক্রি হইতেছে আর চেঞ্জ হইতেছে?
আচ্ছা এইটা যে প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমরা নিজেরা প্রস্তুত করি এবং সেল করি, কালার গ্যারান্টি দেই, এটা কিন্তু আমরা এখন থেকে দিচ্ছি না, সেই 2016 সাল থেকে এখন পর্যন্ত দিচ্ছি।
আচ্ছা।
হ্যাঁ, প্রত্যেকটার কালার গ্যারান্টি দিচ্ছি, সুইং কোয়ালিটি দিচ্ছি একদম ম্যাচিং। হ্যাঁ, আপনারা শুধু নিবেন আর সেল করবেন, প্রফিট করবেন, ঠিক আছে?
আচ্ছা।
এই যে দুইটা পিলো কভার সেম কালার ডিজাইনের, হ্যাঁ, প্রাইস থাকতেছে অনলি 280 টাকা।
আচ্ছা। আচ্ছা।
এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই, এই যে প্রত্যেকটার সাথে দুইটা করে পিলো কভার থাকবে।
পিলো কাভার থাকবে।
জি
আচ্ছা, অর্থাৎ যেই বেডশিট নিয়ে ব্যবসা করার সুযোগ থাকতেছে ওইটা নেয়াটা ফরজ হয়ে গেছে, নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, কম প্রাইজের না থাকলে বেশি দামিটার কোনো মূল্য নাই, ঠিক আছে?
মূল্য নাই। হ্যাঁ।
সব জিনিসই যদি যেটা কম দামি আছে ওইটার ভালোটাও আছে।
হ্যাঁ, ভালোটাও আছে,
আমার এখানে আপনারা পাবেন এরকম একটা প্রতিষ্ঠান, আমাদের এক দোকানে আপনারা সব প্রাইজের বেডশিট পাবেন।
সব পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার এটা চলে না দামি নিবেন, দামি চলে না কম দামি নিবেন, যেইটা চলে ওইটাই নিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা। আচ্ছা।
আমার এখানে সব আছে।
হ্যাঁ।
এটা হলো অনলি 280 টাকা। তারপরে দেখাবো হলো টুইল কটন, মানে এটা পরিচিত একটা নাম, এই যে টুইল কটন, এই যেগুলো যা দেখতেছেন সব টুইল কটন, যেগুলো যা দেখতেছেন সব টুইল কটন।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, কটন ফেব্রিক্স এর মধ্যে। তো কটন ফেব্রিক্স এরটা অনেকে আপনার নিতে চায়। হ্যাঁ, এর কাপড়টা অনেক ভালো, সুতি কাপড়, আবার প্রাইসটাও আমরা রাখতেছি একদম রিজনেবল। এটার থেকেও আমি দুইটা দেখাই দিই, বেশি দেখাবো না।
এখন ব্যবসায়ীরা যেটা নিয়ে বেশি চিন্তিত থাকে যে কালার থাকে না, কালার নিয়ে চিন্তিত বেশি, কালারের গ্যারান্টিটা এখন পুরোপুরি পাচ্ছে কি ব্যবসায়ীরা?
হ্যাঁ, এটাই তো মেইন আপনার। হ্যাঁ জি অবশ্যই, আমার এখানে কালার গ্যারান্টি পাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন একটা,
সেই সাথে যে প্রিন্ট গুলো করতেছেন একবার উজ্জ্বল চকচকা।
হ্যাঁ এখন আমি আপনার যদি কারো দেখা যায় 100 পিস 500 পিস অর্ডার আছে লাগবে, সে যদি আমাকে যে কোনো ডিজাইন দেয় আমি করে দিব ইনশাআল্লাহ, যে কোনো ডিজাইন।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমরা যেহেতু প্রস্তুতকারক, আমাদের এখানে সব ক্যাপাসিটি আছে, ঠিক আছে?
আচ্ছা।
আর আমরা প্রত্যেক সপ্তাহে আমাদের এখানে নতুন ডিজাইন পাবেন।
আচ্ছা।
হয়তোবা আমরা নিয়মিত আপডেট দিতে পারি না, কারণ আমরা হোলসেল দোকানদারি করি, আমরা ওইরকম সময়টা পাই না। কারণ যেহেতু আমাদের সারা বাংলাদেশে 64 জেলায় সেল হয়, হ্যাঁ, একদম আপনার জেলা পর্যায়ে যারা আপনার পাইকারি কাস্টমার আছে ওরা আমাদের থেকে নেয়, এই কারণে আমরা ওইরকম সময়টা পাই না আপনাদেরকে প্রতিনিয়ত আপডেট দেওয়ার।
আচ্ছা। হুম।
হ্যাঁ, এই যে এটার প্রাইসটাও অনলি 350 টাকা।
আচ্ছা।
এটা হলো আমাদের টুইল কটনের মধ্যে, ঠিক আছে?
হুম। আচ্ছা, হ্যাঁ।
তারপরে আমাদের আছে আপনার বাটিক, এই যে আপনার পিছনের র্যাকের মধ্যে সব বাটিক সাজানো।
বাটিক এটা যার যে যা লাগে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে বাটিকের আমি প্রাইসটা বলে দেই, না দেখাই, কারণ বাটিক যারা নেয় ওরা জানে কিরকম ডিজাইন এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাটিক আমাদের আছে 330 টাকা, এটা সব জায়গায় 350, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
আরেকটা হলো আপনার 380 টাকা।
হ্যাঁ।
আরেকটা হলো আমাদের দেবদাস বাটিক।
আচ্ছা।
দেবদাসটা হলো আমাদের 500 টাকা। রেট এদিক সেদিক 10-20 টাকা এটা হতে পারে। এটা আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কল দিয়ে জেনে নেবেন। যারা বেশি পরিমাণে মাল নেবেন ওরা আমাদের নাম্বারে সরাসরি কল দিবেন।
আচ্ছা। হুম।
মেসেজ দিলে হয় কি, অনেকে মেসেজ দিয়ে পর আমরা আসলে রিপ্লাই দিতে অনেক লেট হয়, কারণ হলো আমাদের এত পরিমাণ ফোন আসে সারাদিন অর্ডার নিতে থাকি, ওই হিসাবে রিপ্লাই দেওয়াটা অনেক সময় লেট হয়ে যায়।
আচ্ছা।
এই জন্য আপনারা সরাসরি কল দিবেন আমাদের এখানে, নির্দ্বিধায় কল দিবেন।
আচ্ছা। আচ্ছা।
আপনার প্রয়োজন হলে আপনি কল দিবেন, সবকিছু জেনে নেবেন। আপনার জানার পরে যদি মনে হয় যে আপনার প্রোডাক্ট নেওয়া যায় তাহলে নিবেন, না হলে নাই, এটার জন্য কোনো সমস্যা নাই।
আচ্ছা। আচ্ছা।
তারপরে দেখাবো হলো আমাদের টুইল হোম।
টুইল হোম
হ্যাঁ, এই প্রোডাক্টটা আসলে প্রাইস অনুযায়ী বেস্ট।
বেস্ট
হ্যাঁ, বেস্ট কোয়ালিটি। আমি একটা ডিজাইন যদি আপনাদেরকে দেখাই, কাপড়ের গ্যারান্টি তো আমি দিব, হ্যাঁ, আপনারা শুধু ডিজাইনটা দেখবেন ইনশাআল্লাহ। এত পরিমাণ কালার ডিজাইন এটার মধ্যে আসে প্রত্যেক সপ্তাহে। আর এই, হ্যাঁ, এটা এমন একটা প্রাইস, এটা সবাই নিতে পারে, অনলি 500 টাকা টুইল হোম।
ভাই, পুরো অসাধারণ একটা কালেকশন মনে হচ্ছে। আচ্ছা, এইটা নিয়ে একটা
এটা নিয়ে মানে মোটামুটি একটা ভালো একটা প্রফিট করা যায়।
প্রফিটের সুযোগ আছে, যেহেতু ডিজাইনটা একটু।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন তো অনেক, হ্যাঁ, ডিজাইন হিউজ ডিজাইন।
আচ্ছা।
আর এইখানে আমি কিন্তু সব স্যাম্পল রাখছি, পাশের আমার গোডাউনে কিন্তু একদম প্রোডাক্টে ভরপুর।
আচ্ছা।
হ্যাঁ, এখানে আমি স্যাম্পল রাখছি, জাস্ট একটা দেখাইলাম, আরো অনেক ডিজাইন আছে, হ্যাঁ, নিতে পারবেন। আমি এটার মধ্যে একটা 4 পিস দেখাই কোলবালি সহ।
আচ্ছা।
এটা তো একটা দেখাইলাম, এখন এই কোয়ালিটিটারই আমি একটা কোলবালি সহ দেখাই।
আচ্ছা।
এই যে ধরো,
তো ভাই, এখন 4 পিসের ডিজাইন আপনার কাছে কি আগের চাইতে অনেক বেশি?
হ্যাঁ এখন, হ্যাঁ 4 পিসটা বেশি চলার কারণ হলো এখন আসলে সবার ঘরেই কোলবালিশ থাকে, ইয়া থাকে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন কোলবালিশ সহকারেই সবাই নিতে চায়। সব প্রাইজের মধ্যে আমাদের কোলবালিশ পাবেন। এই যে এই প্রাইসটা থেকে স্টার্ট। হ্যাঁ, আমাদের অনেকগুলো প্রাইজের কোলবালিশ পাবেন। এই যে দেখেন, এটা একটা ডিজাইন একদম নতুন।
ওয়াও। আচ্ছা।
এই যে আমি যে বলছি কোলবালিশ সহ, এই যে আমি একটু দেখাই দিই, যেটা হলো কোলবালিশ, একদম স্ট্যান্ডার্ড সাইজ।
হুম। আচ্ছা।
এটার কোলবালিশের ফিতা, এই যে দুইটা হলো আপনার পিলো কভার। হ্যাঁ, একদম কালার ম্যাচিং করে সেলাই করা, সুইং কোয়ালিটি আমাদের 100 100।
আচ্ছা। হ্যাঁ, সুইং, কালার, কাপড় সব দিক সুইং।
হ্যাঁ, এটা হলো আমাদের নিজস্ব সুইং, আমরা কিন্তু বাইরে থেকে করায় আনি না, আমাদের নিজস্ব সুইং।
আচ্ছা। আচ্ছা,
এই যে আপনি, হ্যাঁ হ্যাঁ, এই যে এইখানে কিন্তু আপনি প্রোডাক্ট হয়তো বা কম দেখতেছেন, আমার কিন্তু পাশের গোডাউনে বাহিরে একদম ভরপুর মাল মাত্র আসতেছে, যে মাল নামাইতেছে বাহিরে।
সবকিছুই 100 100 পারফেক্ট হচ্ছে। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, তারপরে দেখাবো হলো আমাদের bed home.
Bad home
bed হোমটা তো মানে মোটামুটি একটা সারা পরার মতো কাপড়।
একটা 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 রানিং হিট কালেকশনের।
হ্যাঁ, হিট কালেকশন। এই
হ্যাঁ।
যে আমি একটু দেখাই, এই যে দেখেন ডিজাইন,
ওয়াও, ছোট ছোট প্রিন্টের। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, ছোট বড় সবই আছে। এটা একটা দেখাইলাম, অনলি 600 টাকা বেড হোম।
আচ্ছা,
প্রাইস এদিক সেদিক হতে পারে, আমি আপনাদেরকে আবারও বলতেছি প্রাইসটা নিয়ে কোনো কনফিউশন নাই, যখন যেটা
আপনার কাছ থেকে ব্যবসায়ীরা নিয়ে যারা ব্যবসা করতেছে সারা বছর, তারা সব রকম সুযোগ সুবিধা পায়।
জি জি অবশ্যই। তবে আমাদের এখানে অবশ্যই যারা নতুন, আপনারা হয়তো বা জানেন না, আমাদের এখানে নিতে হলে অবশ্যই আপনার পাইকারি নিতে হবে।
আর আপনি তো কোনো লট কাপড় নিয়ে ব্যবসা করেন না।
না না, আমাদের কোনো লট নাই, সব ফ্রেশ ইনশাআল্লাহ।
ফ্রেশ, হ্যাঁ,
জি, এই ব্যাপারে আপনারা নিশ্চিন্তে থাকবেন, আমরা সব ফ্রেশ দেই, লট নিয়ে কোনো বিজনেস করি না, ঠিক আছে?
ফ্রেশ, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ,
অনলি 600 টাকা।
আচ্ছা,
বেড হোমের আমরা দেখাবো 4 পিস কোলবালিশ সহ, যেটা অনেকেই চায় কোলবালিশ।
আচ্ছা, হ্যাঁ।
এই যে আমি একটু ডিজাইন দেখাই, জাস্ট ডিজাইনটা দেখেন, এই যে এক্সপোর্টের ডিজাইনগুলো, এগুলো এখন এত পরিমাণ চলতেছে। আর এই সাদাটা করার পরে আমাদের সারা আরো অনেক বেড়ে গেছে।
এই বেডশিটটা আপনারা তৈরি করার পরে এটার চাহিদা বেড়ে গেছে,
জাস্ট ডিজাইনটা দেখেন। হ্যাঁ, আমার এখানে আপনারা পাবেন এরকম প্রোডাক্ট যেগুলো আপনার অনলাইন অফলাইন দুই লাইনেই সেল করতে পারবেন, ঠিক আছে?
তো ব্যবসায়ীদের এক্ষেত্রে সুবিধা হচ্ছে বেশি আর কি।
হ্যাঁ, সুবিধা হয়, আপনারা অনলাইনেও সেল করতে পারবেন, অফলাইনেও সেল করতে পারেন। আমার অনেক আপুরা আছে বাসায় বসে অনলাইনে সেল করতেছে, বাসা বাড়িতেও সেল করতেছে। হ্যাঁ, তো ওই হিসাবে আমাদের এখন প্রোডাক্ট আমরা এরকম ভাবে সাজাইছি, আপনারা দোকানের জন্য নিতে পারেন, অফলাইন অনলাইন দুইটার জন্য নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ,
কারণ আমার এখানে পাবেন আপনার ভালো মানের কাপড় আর হলো নতুন নতুন ডিজাইন, যেই দুইটা আপনার কাস্টমারদেরকে অনেক আগ্রহী করে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার ওই যে বাজারের দোকানগুলোতে হয় কি, আপনার ডিজাইন দেখা যায় সব একরকম, সারা বছর একরকম ডিজাইন।
আচ্ছা, আচ্ছা,
আমাদের এখানে হলো ব্যতিক্রম, প্রত্যেক সপ্তাহে ব্যতিক্রম।
হ্যাঁ, শুধুমাত্র আপনার এখানে আমি দেখি যে প্রতিনিয়ত নতুন ডিজাইন আসতেছে।
জি, প্রতিনিয়ত আপনি নতুন ডিজাইন পাবেন। তারপরে হলো এক ফুল। হ্যাঁ, এক ফুলের তো আসলে আমাদের স্টকের অভাব নাই, বেশি ওষা করে রাখলে নিচ থেকে বের করে সমস্যা হয়, এই জন্য আমরা পাশের রুমে রাখছি মাল বেশি।
আচ্ছা,
আমি কিছু নতুন ডিজাইন খালি জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিব। হ্যাঁ, সব তো আর দেখানো সম্ভব না। আপনারা পরবর্তীতে যারা অর্ডার করতে যাচ্ছেন বা সরাসরি আসতে যাচ্ছেন, আমাদের দোকানটার ঠিকানা হলো শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, মসজিদ সংলগ্ন পাঁচতলা মসজিদ।
আচ্ছা,
একবারে যেখানে নামবেন এখানে পাঁচতলা মসজিদ, মসজিদের সাথেই আমাদের এই মার্কেট।
ওয়াও, এই প্রিন্টও অনেক বেশি খাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা একদম নতুন এই ডিজাইনটা, এই দেখছেন কালার এবং ডিজাইন।
ওয়াও, পুরা গ্রাম তুলে ধরছে মনে হচ্ছে, একটা গ্রাম।
জি হ্যাঁ, প্রত্যেকটা প্যানেল হোমটেক্সের হবে।
হ্যাঁ,
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটিতে বিন্দুমাত্র আমরা কম্প্রোমাইজ করি না, কাপড়ের কোয়ালিটিতেই আমরা ভালো।
আচ্ছা, আচ্ছা,
এই যে আমার এই প্রতিষ্ঠানটা কিন্তু আমাদের নিজস্ব জায়গার উপরে, এটার কোনো ভাড়া লাগে না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো ভাড়া যেহেতু লাগে না, আমার বছরে 20-30 লক্ষ টাকা, তো ওই হিসেবে আমরা কাপড়ের কোয়ালিটিটা ভালো দিই।
আচ্ছা,
আপনি যখন একবার আমার থেকে প্রোডাক্ট নিবেন, আপনি নিজেই আবার আমার থেকে নিবেন।
হ্যাঁ,
কারণ হলো আমি কাপড়ের কোয়ালিটিতে কখনোই কম্প্রোমাইজ করি না।
কাপড়ের কোয়ালিটি ভালো দিলে আপনার যে কোনো টাইমে লাগে আপনি আমার থেকে নিতে পারবেন, আপনার প্রয়োজন হলেই আপনি আমার থেকে নিবেন।
হ্যাঁ। আচ্ছা।
এই যে আরেকটা ডিজাইন দেখাই, ডিজাইন ভাই অনেক আছে, এখন কোনটা রেখে কোনটা দেখাবো, এটা জাস্ট
আর আপনার সবগুলো ডিজাইনই তো ব্যবসায়ীদেরকে আকৃষ্ট করে। হ্যাঁ,
এই যে দেখেন একটা ডিজাইন, কালার কম্বিনেশনটা দেখেন।
এটাও তো নতুন মনে হইতেছে।
হ্যাঁ আচ্ছা, এইগুলো দেখাইলাম, তারপরে আপনারা দেখাই এক ফুল তো দেখাইলাম, এখন এক ফুলের যা আছে আপনি যে কোনো ডিজাইন নিতে চান আমার এখানে এক ফুলের 4 পিস পাবেন কোলবালিশ সহ।
আচ্ছা,
এই যে আমি একটা দেখাই,
আপনার এখান থেকে যে যত বেশি নিবে তার তত বেশি সুবিধা।
হ্যাঁ হ্যাঁ, যে যত বেশি নিবে তার তত বেশি সুবিধা।
এটাও নতুন প্রিন্ট। হ্যাঁ,
হ্যাঁ নতুন প্রিন্ট।
অনেকটা মনে হইতেছে যে
হ্যাঁ সবগুলোর মধ্যে 2-3টা করে কালার হবে, দুইটা পিলো কাভার থাকবে, একটা কোলবালিশ থাকবে।
আপডেট।
হ্যাঁ সেম কালার ডিজাইনের একটা কোলবালিশ থাকবে প্রত্যেকটার সাথে।
আচ্ছা
যে কোনো ডিজাইন নিতে চান কোলবালিশ পাবেন এক ফুলের।
আচ্ছা,
হ্যাঁ অনেক ডিজাইন। আরেকটা নতুন ডিজাইন দেখাই, সবাই তো খালি নতুন চায়, এখন আমার হাতের যেটা সামনে আসে আমি ওইটাই দেখাই।
মানে আপনার ভিডিও
আমি আসলে ওই যে আমি কিন্তু আপনার ওই যে সাইড করে অন্যদের মতো এতগুলো স্ট্রাইক দিয়ে রাইখে একটা একটা করে দেখাই না।
মানেই নতুন ডিজাইন, নতুন ডিজাইন ছাড়া কোনো ভিডিও না। আচ্ছা আচ্ছা,
আপনি ভিডিওটা দেখতেছেন, আমি যেটা আমার সামনে পড়তেছে আমি ওইটাই টান দিয়ে দেখাইতেছি, কারণ আমার এইখানে সবই নতুন, সবই নতুন, আমার সাইড করে রাখার কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, সবই নতুন। ওয়াও, এটাও একদম নতুন কালেকশন।
দেখেন একবারে নিউ কালেকশন। আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্ট নেবেন। বিজনেস যেহেতু করবেন, হ্যাঁ প্রয়োজনে আমার থেকে আপনি 10 পিস নেন, নিয়ে আমাকে ট্রাই করেন যে আমি মুখে বলতেছি যে এটা কি আসলে ঠিক আছে কিনা, নাকি বলার জন্যই বলতেছি।
আচ্ছা আচ্ছা
আপনি আমার থেকে নেন একবার প্রোডাক্ট, আপনি নিজেই বুঝতে পারবেন, শুধু মুখে বলা না, আপনার যত ধরনের চাহিদা আছে আমার এখানে আপনি পূরণ করতে পারবেন।
আচ্ছা
কারণ আমরা কাপড় তৈরি করি, নিজেরা সেল করি, ওই হিসাবে আমাদের কাপড়ের কালার গ্যারান্টি, কাপড়ের কোয়ালিটি সবই আমরা নিশ্চিন্তে আপনাদেরকে দিতে পারি। এই যে এটা হলো আপনার পাকিজার,
আচ্ছা। ওফ, এটার প্রেমে আমি নিজেই পড়ে গেলাম ভাই।
পাকিজা হিসাবে পাকিজার বিষয়ে আসলে কিছু বলার নাই, এটা জাস্ট দেখাই, এই বিষয়ে আমি কিছু বলবো না।
এটা মনে হইতাছে একটা জমিদার আমলের কোনো জমিদারের।
যারা নেয় দেখেন, আর পাকিজার এতটুকুই আমি বলবো, পাকিজার শোরুমে যতগুলো ডিজাইন নতুন আসে সবগুলো আমার এখানে পাবেন প্রত্যেক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ আমি ওদের একদম সরাসরি ডিলার, প্রত্যেক সপ্তাহ আমাদের এখানে পাকিজার নতুন ডিজাইনগুলো আমার এখানে পেয়ে যাবেন। এই যে পাকিজার আরো একটা নতুন ডিজাইন, হ্যাঁ আমি ডিজাইনগুলো দেখাইলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, পাকিজার প্রত্যেক সপ্তাহ নতুন ডিজাইন নিতে হলে আমার দোকান থেকে নিতে হবে, কারণ আমি কিন্তু এক সপ্তাহ পরে পরে পাকিজার ডিজাইন নিই না। যা আসবে পাকিজার শোরুমে আমার এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওয়াও ভাই, পাকিজার ডিজাইন নিয়ে কোনো এক্সপ্লেন করার কিছু নাই।
ঠিক আছে? না, পাকিজায় আগে বেডশিট তৈরি করে, তারপরে অন্যান্য দোকানদাররা আপনার এগুলো নকল করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে পাকিজায় বেস্ট, পাকিজায় আগে বের করে, পরে অন্যান্য যারা আছে ওরা বের করে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে দেখাবো হলো আপনার এইচডি প্যানেল। এইচডি প্যানেল দুই একটা দেখাই দেই, ডিজাইন তো অভাব নাই আমার কাছে, যেমন সব একই লাগে কিন্তু ভিতরে এক একটার এক এক ডিজাইন।
ফুলের মধ্যে নাকি?
যারা নিবেন আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেখে নিবেন, সমস্যা নাই। আমরা এখানে জাস্ট দেখায় প্রাইসটা বলে দিই।
ওয়াও, অসাধারণ ডিজাইন।
এর প্রাইসটা রাখতেছি অনলি 1250 টাকা।
কেমন চলবে এই কালেকশনগুলো?
কেমন চলবে না, আমার এখানে অলরেডি মাল যা আসে প্রত্যেক সপ্তাহে সেল হয়ে যায়, যে কোনো ডিজাইন আসে সেল হয়ে যায়, শুধুমাত্র কাপড়ের কোয়ালিটির কারণে। এটা এত ভালো কোয়ালিটি আসলে বলার মতো না, খুবই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা ডিজাইন দেখাই, আপনারা পরবর্তীতে যারা নিবেন ভিডিও কল দিয়েন দেখে নিয়েন, সবগুলো আসলে দেখানো সম্ভব না।
অনেকটা এইচডি লাগতেছে।
হ্যাঁ, একদম এইচডি প্যানেল যেটা আছে ওইটা 1250 টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপরে কম দামি কেউ নিতে চান, কম দামি একটা নিছি একটু দেখাই দিই। অনেকেই আবার কম দামি নিয়ে পরে আবার আমার ছবি পাঠায় বলে যে এটা তো অন্য জায়গায় কম আছে, কমেরটাও একটা দেখাই দিই।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা হলো কমেরটা, এটা হলো 1020 টাকা অনলি। দুইটাই কিন্তু আপনার ডিজিটাল। হ্যাঁ, এটা কাপড় হাতে ধরলে তারপরে বুঝবেন, না হলে বুঝবেন না।
হুম হুম, আচ্ছা আচ্ছা
তো এইটাও একটা দেখাই দিলাম, কারণ না দেখাইলে পরে আবার বলতে পারেন যে আমরা শুধু মনে হয় দাম রাখি, দাম কি কারণে রাখি।
আচ্ছা,
আসেন তারপরে আমি দেখাই হলো আমাদের আপনার
কমফোর্ট।
কমফোর্ট, আমাদের হিউজ কোয়ান্টিটি আছে এগুলো। হ্যাঁ, আজকে আপনি আসছেন তো আজকে আমাদের মাল শেষ পর্যায়ে, যে সন্ধ্যায় আবার মাল চলে আসবে।
আচ্ছা আচ্ছা
তো একদম আপনার এটা হলো 10 আউন্সের, হ্যাঁ, ফাইবার দিয়ে করা, 7 ফিট 8 ফিটের।
আচ্ছা, অসাধারণ। হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এটা আপনার আমরা দুইভাবে সেল করি, একটা হলো শুধু কমফোর্ট আর একটা হলো 5 পিসের সেট।
আচ্ছা
শুধু কমফোর্ট পড়বে আপনার 1800 টাকা পাইকারি।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, মিনিমাম আপনার নিতে হবে হলো 5 পিস।
আচ্ছা,
আর এটা যদি আপনার 4 পিস সহকারে নেন, এই যে আমি দেখাই 5 পিস নেন, দেখাই দিই, এই যে সেম ডিজাইনের আপনার বিছনার চাদর।
হুম,
খোলো, সেম ডিজাইনের বিছনার চাদর, একদম আপনার সাইজ হবে 7.5 ফিট 8.5 ফিট, হ্যাঁ একদম কিং সাইজ।
হুম।
তারপরে থাকবে হলো আপনার দুইটা পিলো কাভার, সেম কালারের সেলাই দেওয়া, সেম ডিজাইনের। একটা থাকবে আপনার স্ট্যান্ডার্ড সাইজ কোলবালিশ। এই হলো আপনার 5 পিসের সেট পড়বে আপনার 2500 টাকা, আর যে শুধু কমফোর্ট পড়বে 1800 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, আমরা ভালো কাপড় দিছি এটার মধ্যে, খুবই ভালো মানের কাপড় দিয়ে।
তো এই ছিল আজকে আপনার আপডেট। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই মাত্র আপনাদেরকে একটু আপডেট দেওয়ার দেই আর কি মাঝে মাঝে, যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা আছি, আমরা যাই নেই, আমরা সব সময় আছি ইনশাআল্লাহ আপনাদের পাশে।
আচ্ছা।
তো যারা আপনারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।